আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ক্যাটাগরি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশাল বলার একটাই মিনিং হচ্ছে, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শুধুমাত্র পাঁচটা ল্যাপটপের রিভিউ দেখাবো, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা গ্রাফিক্স করতে পারবেন, যে ল্যাপটপগুলো দিয়ে আপনারা এডিটিং করতে পারবেন, ল্যাপটপগুলো দিয়ে আপনারা ক্রিয়েটিভ ওয়ার্ক করতে পারবেন, পাশাপাশি ল্যাপটপগুলো দিয়ে ওয়েব ডিজাইন, মানে এই সংক্রান্ত মোট কথা বলতে অল ইন ওয়ান কাজের জন্য যারা ল্যাপটপ খুঁজতেছেন ইউজের ভিতরে একটু সাশ্রয়ী প্রাইজে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই কমফোর্টেবল হবে। এখানে কিন্তু এইচপি জেডবুকের থাকবে, থাকবে latitude সিরিজের, থাকবে লেনোভো থিংকপ্যাডের X1 carbon, পাশাপাশি সারফেসের থাকবে এবং কি একদম রিজনেবল প্রাইজে ম্যাকবুকেরও কালেকশন থাকবে। সো এই পাঁচটা ল্যাপটপের প্রাইস কীরকম থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, ল্যাপটপগুলোর কনফিগারেশন কি থাকবে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর শুরুতে হচ্ছে যারা হচ্ছে IT valley চ্যানেলে নতুন আছেন, এরকম নিত্য নতুন ল্যাপটপ সম্পর্কে আপডেট জানতে চাইলে এবং নিত্য নতুন ডিসকাউন্ট নিতে চাইলে অবশ্যই কিন্তু IT valley YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো একদম মিনিমাম প্রাইসের ভিতরে, যারা হচ্ছে টুকটাক এডিটিং পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন, ওয়েব ডিজাইনিং এবং ল্যাপটপটা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, মানে দিন রাত 24 ঘন্টা ইউজ করবেন, সেই টাইপের যারা একটা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু এই মডেলের ল্যাপটপটা স্পেশাল হতে পারে। মডেলটা হচ্ছে ZBook 14U G6, Core i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, base variant. Condition কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কিন্তু কোনো দিন দাগ স্ক্র্যাচ পাবেন না। আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করি, যার কারণে কিন্তু আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও অ্যানাদার শপ থেকে কিন্তু লং টাইমের দিয়ে থাকি, কারণ আমরা হচ্ছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপরে কনফিডেন্ট, যার কারণে কিন্তু এক বছর একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। এই জেডবুকের কিন্তু কালার করা প্রোডাক্ট থাকে, রিপেয়ার করা প্রোডাক্ট থাকে, পাশাপাশি কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার ডিসপ্লেটা সার্ভিস করা থাকে। তো এই ধরনের ল্যাপটপের প্রাইস কিন্তু একটু কম হয়। অবশ্যই কিন্তু ভালো ল্যাপটপ নিতে হলে, ভালো ফ্যাসিলিটিস নিতে হলে কিন্তু প্রাইসটা বেশি করতেই হবে। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা হচ্ছে ডেলের ভিতরে একদম প্রফেশনাল কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা স্পেশাল হতে পারে। আমাদের ভিতরে কিন্তু একটা ভুল ধারণা থাকে যে ডেলের ল্যাপটপের কিন্তু ব্যাটারি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিবোর্ড তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো অবশ্যই কিন্তু ল্যাপটপটা যদি বিজনেস সিরিজ হয় ডেলের ভিতরে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের কেসেসের ভিতরে আপনারা পড়বেন না। এটা হচ্ছে ডেলের Latitude series, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। ল্যাপটপটা কিন্তু ম্যাট গ্রিপ দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কমফোর্টেবল, মোটামুটি লাইট ওয়েট আছে, চাইলে কিন্তু আপনারা ক্যারি করে ল্যাপটপটা কিন্তু খুবই স্মুথলি ভাবে ইউজ করতে পারবেন।
ল্যাপটপটা দিয়ে ইচ এন্ড এভরিথিং প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন। কজ হচ্ছে টুকটাক video editing, photo editing, graphics design, animation, 3D Max, AutoCAD, Autodesk, everything ল্যাপটপটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় মাত্র 36,500 টাকা পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট 5 আওয়ার প্লাস পাবেন। আমাদের কিন্তু এটা চেক করা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। অ্যানাদার শপে কিন্তু আপনারা ল্যাপটপ কিনলে সর্বোচ্চ 15 দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের কোয়ালিটি ভেদে IT valley আপনাদেরকে দিচ্ছে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। নেক্সটে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ দেখাবো। মোটামুটি বলতে পারেন এটা স্টুডেন্ট টাইপ ল্যাপটপ, কারণ হচ্ছে ল্যাপটপটা যেমন হচ্ছে স্লিম তেমন লাইট ওয়েট এবং ল্যাপটপটা কিন্তু মোস্ট পাওয়ারফুল ল্যাপটপ। আর কন্ডিশনটা তো জাস্ট আমার হাতে দেখতে পাচ্ছেন, কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা পাবেন না। লেনোভো থিঙ্কপ্যাডের দুইটা জেনারেশন হয়, একটা হচ্ছে প্রসেসর জেনারেশন, একটা হচ্ছে বডি জেনারেশন। এটার বডি জেনারেশন হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 9, carbon fibre plus magnesium chassis দিয়ে ফুল ল্যাপটপটা বিল্ড করার কারণে কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকে। যারা স্টুডেন্ট আছেন, সচরাচর যারা স্টাডি পারপাস ল্যাপটপগুলো ইউজ করে থাকেন, পাশাপাশি যারা অনেক ট্যুর করেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল হবে। আমি যদি ল্যাপটপটা একটু স্লিমনেসটা দেখাই, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ আর একদম স্লিম, সহজেই কিন্তু আপনারা অপারেট করতে পারবেন। Core i5 11 generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500, এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। নেক্সটে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, যারা হচ্ছে ক্যারি করে 4K video editing করতে চান, টুকটাক গেমিং করতে চান, মানে চাচ্ছেন ল্যাপটপটা একটু স্লিম হবে আর এর কোয়ালিটি, ডিউরেবিলিটি, লংজিভিটি অ্যানাদার সব ল্যাপটপের থেকে বেশি হবে, তারা কিন্তু চাইলে সারফেস ল্যাপটপ 3 এই ভার্সনটা দেখতে পারেন। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, 5 থেকে 7 ঘন্টার কাছাকাছি কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যথেষ্ট ইউনিক এই ল্যাপটপটা, 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমাদের চেক করা। পারচেস করতে পারবেন মাত্র 78,500 টাকা, একদম reasonable price. i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপটাতে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু মিনিমাম প্রাইসের ভিতরে ম্যাকবুক চাচ্ছেন, মানে মোট কথা কিন্তু এখন একটা উইন্ডোজ সেগমেন্টের একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ কিনতে গেলে কিন্তু আপনারা 40,000 প্লাস বাজেট করতে হয়। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে মাত্র 38,000 টাকায় ম্যাকবুক দিব। MacBook Pro 2017, i5 processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটার ডিসপ্লেটা কিন্তু 13.3 ইঞ্চ লিকুইড রেটিনা টেকনোলজির একটা ডিসপ্লে, 100% কালার গ্রেডিং, যথেষ্ট শার্পনেস ডিসপ্লে যারা খুঁজছেন, যারা বিশেষ করে ফটো এডিটিং বা ওয়েব ডিজাইন করেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি পাবেন। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে ম্যাকবুকের বিশাল পরিমাণে একটা স্টক আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে 16 inch, 15 inch, 13.3 inch, M1, M2, M3 সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। এখানে কিন্তু স্যামসাং এর বুক 2 প্রো আছে, পাশাপাশি কিন্তু প্যাভিলিয়ন অ্যারো 13, প্যাভিলিয়ন প্লাস, পাশাপাশি কিন্তু এক্সপিএস এর বিগ একটা স্টক আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ 100% কোয়ালিটি সম্পন্ন এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেতে পারেন। তো আজই হচ্ছে ইউজ ল্যাপটপ কিনতে হলে চলে আসতে পারেন IT ভ্যালিতে। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে 100% কোয়ালিটিফুল ল্যাপটপ কেনার জন্য IT valley কিন্তু আপনার জন্য বেস্ট হতে পারে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।